প্রায় এক দশক পর পরিবর্তন হল কীর্ণাহার শিবচন্দ্র উচ্চ বিদ্যালয়ের পরিচালন সমিতি। নতুন সভাপতি হলেন বিশিষ্ট সমাজসেবী মনোজ ঘোষ। শনিবার দুপুরে পরিচালন সমিতির অন্যান্য সদস্যদের নিয়ে আনুষ্ঠানিকভাবে কার্যভার গ্রহণ করলেন তিনি। উপস্থিত ছিলেন নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, ছিলেন কীর্ণাহার এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সরেশ সান্তারা, সমাজকর্মী সুব্রত ভট্টাচার্য, সংশ্লিষ্ট স্কুলটির ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা অভিনন্দন বৈরাগী সহ সকল শিক্ষক ও শিক্ষিকারা। এদিন কীর্ণাহার শিবচন্দ্র উচ্চ বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতিকে শুভেচ্ছা জানাতে হাজির হয়েছিলেন বেশ কয়েকজন প্রাক্তন ছাত্র, এলাকার স্বেচ্ছাসেবী সংগঠনগুলির প্রতিনিধি থেকে সমাজের বিভিন্ন স্তরের জনপঞ্চাশেক মানুষজন। আনুষ্ঠানিকভাবে দায়িত্ব নেওয়ার পরে নতুন পরিচালন সমিতি ও তার সভাপতি মনোজ ঘোষ জানান, অসংখ্য গুণী মানুষের স্মৃতি জড়িয়ে রয়েছে স্কুলে, এটা প্রকৃত অর্থেই মন্দির।
স্টেশন যেটা দিক সেটা শুধু সামলালে হবে না।
আমরা কীর্ণাহার শিবচন্দ্র উচ্চ বিদ্যালয়ের ঐতিহ্য ধরে রাখার আপ্রাণ চেষ্টা করে যাব।
মনোজ, আমি উপদেশ বা রিকোয়েস্ট যাই বলবে মনোজ।
তারই সংস্পর্শে থাকা, তারই স্নেহধন্য মাননীয় মনোজ কুমার ঘোষ, যে পশ্চিমবঙ্গের ইতিহাসে আমার ধারণা প্রথম দশের একজন অবশ্যই হবেন, এত কম বয়সে একজন সভাপতি। তো এর জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের বিধায়ক সাহেবকে, আর তার সাথে যারা সহযোগী সহযোদ্ধা হিসেবে রয়েছেন তাদেরকেও, আমার দুজনেই আমার বয়সে বড়, আমার কাকা স্থানীয়, তো প্রণাম জানাচ্ছি। শুধু একটাই আবেদন থাকবে, আমার যে বীরভূমের যে ঐতিহ্যবাহী স্কুল কীর্ণাহার শিবচন্দ্র, তার গরিমা ক্ষুণ্ণ হয়েছে এটা বলবো না, আরো উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি এদের হাত দিয়েই। শুধু আমরা আজকে আমি বা আমরা যারা এসেছি তারা প্রত্যেককে চাইবো তাদের শুভেচ্ছাটা তাদের হাতে দেওয়া, আগামী দিন তাদের খুব সুন্দরভাবে কাটুক।
মনোজ প্রেসিডেন্ট কোথায়? তারপরে অনেকের মন্তব্য বা পুরোটা পড়ে জানতে পারলাম কীর্ণাহার শিবচন্দ্র উচ্চ বিদ্যালয়ের প্রেসিডেন্ট। একটু ভাবতে শুরু করলাম, বেটে খাটো কম বয়সের ওই ছেলেটা প্রেসিডেন্ট। পরে আমার মনে পড়ে গেল এই উপযুক্ত। কেন উপযুক্ত না, দেখা গেল ওকে যখন পড়াতাম, চার বছর ধরে ওর বাড়িতে আমি গিয়েছি, পড়িয়েছি, তখন দেখেছি তার শ্রদ্ধা, তার কর্তব্য জ্ঞান, তার দায়িত্ব এবং পরবর্তীকালে বিভিন্ন চ্যারিটেবল সোসাইটি ওদের আশ্রয়, কেউ একবার উচ্চারণটা করলো না, আশ্রয় যে ফাউন্ডেশন, তারও মনে সভাপতি, তাই তো?
স্টিল নে, স্টিল।
আজকে আপনাদের এত ভালোবাসা, এত আবেগ এবং মনোজের প্রতি আপনাদের এত সমর্থন দেখে আমাদের মনে হচ্ছে সত্যি যে আমাদের সিলেকশন ঠিক আছে। আমি বলি, আমাদের নারায়ণ বিধানসভায় প্রায় শুধুমাত্র কীর্ণাহার হাই স্কুল নয়, আমরা প্রায় সাতাশ এবং প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটা টোটাল মিলে প্রায় চল্লিশটা বিদ্যালয় ম্যানেজিং কমিটি কিন্তু আমরা নির্ধারণ করি।
দাদা একটু প্রতিদিন আছে।
শুধু আমি একা নয়, কিন্তু মনোজকে সিলেকশন আমি একা করিনি, আমাদের সুব্রত আসেন, আমাদের ব্লক সভাপতি আসেন এবং আমরা জানেন আমাদের সভাধিপতি কাজলদা, আমরা তিনজনে মিলেই কিন্তু এটা ঠিক করি।
আমি बात बात करते हैं।
সবসময় যে আমাদের নির্বাচন সঠিক হয় তাই নয়, তার কারণ হচ্ছে আমরা সেই এলাকার মানুষের যে আবেগ, সেই এলাকার মানুষের চাহিদা, সেই অনুযায়ী মর্যাদা দেওয়ার চেষ্টা করে থাকি। বেশিরভাগ কাজটাই করে থাকি আমরা দুজনে আলোচনা সাপেক্ষে, হয়তো কাজলদাকে লাস্টে জানিয়ে দেওয়া হয় যে এটা হয়েছে। মনোজকে সিলেকশনটা কিন্তু আমরা দুজনেই করেছিলাম এবং অবশ্যই আমরা মনোজকে দীর্ঘদিন ধরে চিনি এবং অন্যান্য স্কুলে যে ম্যানেজিং কমিটির যে সভাপতি বা পিআই যা নির্বাচন হচ্ছেন, সব নামগুলো কিন্তু আমাদের দুজনের হাত থেকে গেছে এবং আমরা সে এলাকার মানুষজনের আবেগকে, তাদের মতামতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করেছি। এবং আমরা কীর্ণাহার বিদ্যালয়কে কতটা প্রাধান্য দিই সেটা আমি একটা কথা বুঝিয়ে দিই যে চল্লিশটা প্রায় স্কুলে ম্যানেজিং কমিটির দায়িত্ব গ্রহণ করেছে সভাপতি এবং পিআই মেম্বাররা। আমি কিন্তু শুধুমাত্র কীর্ণাহার হাই স্কুলে এসেছি, অন্যান্য স্কুলে কিন্তু নির্বাচন হয়ে গেছে, তারা তারা কিন্তু দায়িত্ব নিয়ে নিয়েছে।
হ্যাঁ,
এটা আমাদের সবার সৌভাগ্য, গিরনারবাসীর সৌভাগ্য।
হ্যাঁ, এবার বলি, বিগত প্রায় চার বছর ধরে কীর্ণাহার হাই স্কুলের সাথে আমাদের কিন্তু কমিউনিকেশন গ্যাপ ছিল এবং এই জন্য কিন্তু আমাদের দেখেছেন খুব হয়তো দু একবার হয়তো কীর্ণাহার বিদ্যালয়ে এসেছি, একটা কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়েছিল।
এক।
তার কারণ হয় যে সভাপতি যারা থাকেন বা পিআই মেম্বার যারা থাকেন তাদের কিন্তু দায়িত্ব বিদ্যালয়ের সার্বিক যেভাবে উন্নয়ন করার চেষ্টা করে মাস্টারমশাইদের পাশে থেকে, সেরকম আমাদের যারা জনপ্রতিনিধি আসেন বা বিভিন্ন উন্নয়ন ক্ষেত্রে যারা দেখেন তাদের সঙ্গে কিন্তু একটা নিবিড় সম্পর্ক গড়ে দেয়, তবে কিন্তু বিদ্যালয়ের উন্নতিটা হয়। এবং সেই জায়গায় কিন্তু একটা গ্যাপ তৈরি হয়ে গেছিলো এবং সেই জন্য আমরা দেখেছি যে গত তিন চার বছর ধরে কিন্তু আমাদের এই কীর্ণাহার যেটা একটা প্রেস্টিজিয়াস স্কুল, যেটা আমরা গর্ব করি যে আমাদের এই বিদ্যালয় থেকে রাষ্ট্রপতি পড়াশোনা করেছিলেন, এখানে কিন্তু আমাদের আশা খুবই কম ছিল। আশা করি এবার থেকে আমরা এই মনোজের মাধ্যমে মনোজের চোখ দিয়ে বিদ্যালয়কে আমরা দেখব এবং বিদ্যালয়ের যে সার্বিক সার্বিক উন্নয়ন, সেখানে আমরা আমাদের নিজেদের ছাপ রেখে যাওয়ার চেষ্টা করব।
হ্যালো, আমাদের ছুটি আছে, ছুটি আছে। আমাকে না দেখ, দেওয়ার স্টাইলটা দেখলি? হ্যাঁ।